তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome to my channel Bongal Bithika. তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চুলে লাগাবো হেনা। কদিন আমি গেছিলাম বাইরে শ্যুটের জন্য, আমার আউটডোর শ্যুট ছিল, সেই কারণে আমার চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখানে তোমরা কতটা বুঝতে পারছো কেমন আমি জানি না, কিন্তু আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। সেই কারণে আজকে আমি হেনা ইউজ করবো, যাতে আমার চুলটা ঠিক আগের মতো আবারও ফিরে আসে। হেনা দিলে চুলটা খুব সিল্কি হয়। অনেকে তোমরা বলে থাকো যে না দিদি, হেনা লাগালে তো চুলটা রাফ হয়ে যায়, কিন্তু না, রাফ হবে না। তোমরা আমি যেভাবে হেনা ইউজ করি সেইভাবে যদি তোমরা ফলো করো তাহলে চুল তোমাদের কখনোই রাফ হবে না, চুল খুব সিল্কি এবং শাইন করবে। যদি তোমাদের মাথায় অনেক খুশকি হয় তাহলে তোমরা লেবু এবং টক দই দুটো ইউজ করতে পারো। আমি আজকের হেনার মধ্যে লেবু টক দই দুটো কোনোটাই ইউজ করবো না। সো এখানে তোমরা আরও একটা জিনিস ব্যবহার করতে পারো, যেটা ব্যবহার করলে তোমাদের চুলটা আরও সিল্কি হবে, সেটা হচ্ছে পাকা কলা। হ্যাঁ, যেই পাকা কলাগুলো কালো দাগ হয়ে যায় তোমরা ফেলে দাও, না ফেলে দিয়ে সেই কলাগুলো যদি মিক্সিতে পেস্ট করে হেনার সাথে মাথায় লাগাও তো চুল খুব সিল্কি হয়। হেনার সাথে না, তোমরা যদি সেই বাতিল মানে যে কলাগুলো খাও না ডাস্টবিনে ফেলে দেবে, সেই কলাগুলো যদি মিক্সিতে পেস্ট করে যদি চুলে লাগাও তাহলে খুব ভালো কাজ হয়, মানে চুলটা ভীষণ সিল্কি হয়, পাকা কলায় ভীষণ সিল্কি হয়। তো যেহেতু আজকের আমি হেনার মধ্যে ডিম ইউজ করব, তাই আমি টক দই, লেবু বা পাকা কলা কিছু ইউজ করব না, নর্মালি ডিম দিয়েই ইউজ করব। তো আমি সারা রাত এখানে হেনাটা ভিজিয়ে রাখবো। যদি তোমাদের কাছে সময় থাকে তোমরা অবশ্যই সারা রাত হেনাটা ভিজিয়ে রেখো, পরের দিন লাগিও। আর যদি তোমাদের কাছে সময় না থাকে তাহলে তোমরা হেনা মাথায় লাগানোর 1 ঘন্টা কি আধ ঘন্টা অন্তত আগে হেনাটাকে ভিজিয়ে রেখো। তো চলো কিভাবে আমি হেনাটা ভিজিয়ে রাখবো সারা রাত সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
প্রথমে একটা পাত্রে একটু গরম জল করে নেবো, তার মধ্যে চা পাতাটা দেবো, দিয়ে একটু জলটা ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। আর হ্যাঁ, তোমাদের ইচ্ছে মতো তোমরা কফি ইউজ করতে পারো। এখানে আমি জলে একটা এবং হেনার মধ্যে 2-3টে কফি ইউজ করেছি। আর আমি এখানে হেনা দু পাতা নিয়েছিলাম প্রথমে, কিন্তু আমার মাথায় হচ্ছিলো না, মানে দু পাতাটা কম হচ্ছিলো, ওই জন্য আমি 4টে পাতা নিয়েছি নপুর হেনা এখানে আমি ইউজ করছি। তোমরা যে কোনো নপুর হেনা, ময়ূর হেনা, যে কোনো হেনা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তার মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে ডিমের আমি কুসুমটাও দিয়ে দিলাম। আর একটা কথা বলি, যদি তোমাদের ডিম গন্ধ লাগে, ডিমের আঁশটা নিয়ে একটা গন্ধ থাকে, তখন তোমরা ডিমটা পরের দিন দিতে পারো, বা ডিমটা অনেকে নাও দিতে পারো, কিন্তু ডিমটা দিলে চুলটা একটু সিল্কি হয়, কিন্তু অনেকে তো ডিমের গন্ধ সহ্য করতে পারে না। তাই তবে আমি সারা রাত ভিজিয়ে রাখবো এবং সকালে এর মধ্যে 1 চামচ কোকোনাট অয়েল, তোমরা এখানে যেই তেল মাথায় ইউজ করো সেই তেল ইউজ করতে পারো। আমি এখানে নারকেল তেল ব্যবহার করি, তাই এই নারকেল তেলটা এর মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপর মাথায় লাগাবো। এইভাবে একটু একটু করে তোমরা পুরো চুলে লাগাবে। আর একটা কথা বলি, হেনাটা বেশি পাতলা করে গুলবে না, খুব একটা পাতলা করলে তাহলে ঝরে ঝরে পড়বে, মানে মিডিয়াম গুলে রাখার চেষ্টা করবে হেনাটাকে। আর যদি তোমাদের মনে হয় সকালে উঠে যে হেনাটা খুব মানে শক্ত লাগছে বা খুব একটা মানে পাতলা হয়নি, তো তখনও তোমরা কিন্তু চায়ের জল, মানে ওই ফোটানো চা পাতার জল একটু ইউজ করে ওটাকে হালকা করে পাতলা করে নিতে পারো। আর যদি পাতলা থাকে তাহলে ওরকম পাতলা করারই দরকারই নেই।
এই হেনাটা লাগে মিনিমাম 1 ঘন্টা তোমরা রেখে দেবে। 1 ঘন্টা যদি তোমরা না রাখতে পারো তো আধ ঘন্টা। এখন বাজে 10টা, আর আমি 10টায় লাগালাম, আমি 11টায় ধুয়ে দেবো। তোমরা হেনাটা যতটা পারবে তাড়াতাড়ি সকালের দিকে লাগানোর চেষ্টা করো, তাহলে খুব ভালো হয়।
দেখো 1 ঘন্টা হয়ে গেছে, আমি মাথায় রেখেছিলাম আর হেনাটা পুরো মাথায় শুকিয়ে গেছে। এবার আমি মাথাটা ধুয়ে নেবো। এখানে আমি চুলে 1 ঘন্টা হেনাটাকে রেখেছিলাম। তোমাদের হাতে যদি না সময় থাকে তোমরা আধ ঘন্টা রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আজকে আমি কিন্তু শ্যাম্পু করবো না, শুধু নর্মাল জল দিয়ে মাথাটা ধুয়ে নেবো। অনেকে তো ডিমের গন্ধ সহ্য হয় না, তো তাই তোমরা আজকে শ্যাম্পু করেই নিতে পারো। বাট আমার খুব একটা খারাপ লাগে না বা গন্ধ অতটাও লাগে না। আমি হেনা যতবারই করি ততবারই একদিন পরই শ্যাম্পু করি। তো আজকে আমি শুধুই মাথা ধুয়ে নেবো, কালকে আমি শ্যাম্পু করবো। আর শ্যাম্পু করা চুলটাও তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো শ্যাম্পু ছাড়া শুধু হেনা করা চুলটা কেমন দেখাচ্ছে।
The next day.
তো এখানে আমি পাউস শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা যে যেই শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু ইউজ করবে। আমি এখানে ট্রেসমি ব্যবহার করি, তাই ট্রেসমি। আর হ্যাঁ, আমি কিন্তু কন্ডিশনারও চুলে লাগাবো না, শুধু শ্যাম্পু করবো। দেখো শুধু শ্যাম্পু করবো, তাতেই চুলটা কত সুন্দর হয়ে যাবে। আর আমি এখন কোনো কন্ডিশনার ইউজ করবো না এক সপ্তাহ। এক সপ্তাহ পর আমি যখন চুলে শ্যাম্পু করবো তখন অবশ্যই কন্ডিশনার ইউজ করবো। বাট এখন সবে হেনা করেছি, এখন আমি কন্ডিশনার ইউজ করবো না, কারণ আমি যেহেতু ডিম দিয়েছি, ডিমের চুলটা খুব সিল্কি হয়, তাই কন্ডিশনার আমি ইউজ করবো না। শ্যাম্পু করার পর চুলটা নর্মালি শুকিয়ে নিয়ে একটা বড় দাঁড়া চিরুনির সাহায্যে চুলটা আঁচড়ে নেবে, নাহলে কিন্তু চুল ওঠার সম্ভাবনা থাকে। তো দেখো এখানে মানে হেনা করার পর আমার কিন্তু খুব একটা চুল উঠছে না। আগে শুধু শ্যাম্পু করলে প্রচণ্ড পরিমাণ চুল উঠতো, এখন কিন্তু আমার মাথা দিয়ে চুলটাও উঠছে না।
একজনে সুর তোলে এক তারে ও এমন,
48 hours later.
একজনে মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল।
এটা আমার হেনা করার দুদিন পরে চুলটা আমি ক্লাস করেছি, আমি বেহালাতেও গেছিলাম দিদার বাড়িতে, তারপর আমি কম্পিউটার ক্লাস থেকে এসে এখন ভিডিওটা করছি। তো তাও আমার চুলটা একটুও রাব হয়নি। হেনা করার পর চুলটা খুব সিল্কি এবং মানে যে একটা খসখসে ভাব রাফনেসটা হয়ে গেছিলো সেটাও কেটে গেছে। আমার চুলটা ভীষণ ভালো লাগছে, চুলটা ঠিক আগের মতো চলে এসেছে। তো আমার যখনই এরকম প্রবলেম হয় আমি হেনা ইউজ করি মাথায়, এমনি থেকেও আমি মাসে হেনা ইউজ করি, তো তোমরাও করো হেনা ইউজ। হেনা কিন্তু খুব খুব পুষ্টিকর আমাদের চুলে। যেরকম খাবার না খেলে আমাদের পেটে কোনো মানে আমাদের শরীরের কোনো স্বাস্থ্য হয় না, পেটে না খাবার গেলে, সেরকম চুলেরও খাদ্যের প্রয়োজন। তাই চুলে আমরা সেই জন্য হেনা ইউজ করি। হেনা ইউজ করলে চুলটা অনেক পুষ্টি পায়, শক্ত হয় এবং চুল বেশি ঝরেও না, আর চুলটা খুব সিল্কিও রাখে। সেইভাবে কিন্তু আমি হেনা বানালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।